নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমের সুচন্দ্রা চক্রবর্তী। কোনো কিন্তু নয়, যদিও এটা অবশ্য ঠিক যে বাবা দাদুদের আমলের মতো অতিথি আপ্যায়ন করতে পারবো না, রোজ পঞ্চব্যঞ্জনও খাওয়াতে পারবো না, তবু গরিবের বাড়িতে তোমাদের যত্নের ত্রুটি হবে না, বুঝলে? চলো। ব্রজলাল আগে আগে চললেন, পিছনে চললেন সূর্যমুখী আর রাজদীপ। তুমি হুট করে নিজেকে আমার ওয়াইফ বলতে গেলে কেন? সূর্যমুখীর কানের কাছে ঠোঁট এনে চাপা গলায় বলল রাজদীপ। কেন মিস্টার রায়চৌধুরী, সামান্য একটা এমপ্লয়িকে নিজের বউ হিসাবে মানতে বড্ড কষ্ট হচ্ছে বুঝি? হুম, আমি তো মানতেই চেয়েছিলাম, তুমিই তো স্বীকার করলে না, মনে মনে বলল রাজদীপ। মুখে বলল, তোমায় কতবার এক কথা বলবো, বললাম না আমাদের মধ্যে বস আর স্টাফের সম্পর্কটা চুকে বুকে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হাসল সূর্যমুখী, আর রাগ করবেন না। যদি ওনার কাছে স্বামী স্ত্রী হিসাবে নিজের পরিচয় না দিতাম, এত সহজে মাথার ওপর ছাদ খাবার মিলত এই অচেনা পাড়াগায়ে। সেটাও ঠিক বলেছ তুমি সূর্যমুখী, মানে সরি ফুল্লরা। রাইট দীপাঞ্জন, হেসে উঠল দুজনে। কিছুদূর হাঁটার পরেই ওরা পৌঁছে গেল ব্রজলালের বাড়ি। বাড়িটা দেখেই বোঝা যাচ্ছে প্রায় কয়েকশো বছরের পুরনো। সারাইয়ের অভাবে কেমন যেন মলিনতার ছাপ গোটা বাড়ি জুড়ে। কিছু জায়গার রং চটে গেছে, কোথাও বা পলেস্তারা খসে পড়ছে। তবে বাড়ি সংলগ্ন বাগানটা বেশ পরিচ্ছন্ন। নানা রকম ফুল ও ফলের গাছ আছে বাগানে। আম, জাম আর পেয়ারা গাছগুলোতে হরেক রকম পাখির সমারোহ। ওদের কলকাকলিতে মন ভরে যাচ্ছে দুজনের। এসো তোমরা বাড়ির ভেতরে এসো। ব্রজলাল হাসি মুখে নিয়ে এলেন বাড়ির ভেতরে। বাড়ির ভেতরে দারিদ্র্যের ছাপ রয়েছে বটে, কিন্তু সযত্নে সাজানো রয়েছে বাড়ির জিনিসপত্র। দেওয়ালগুলোও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ওদের দেখে বাড়ির অন্দর থেকে বেরিয়ে এলেন এক পৌড়া। তার সাথে এলো একটি বছর কুড়ির মেয়ে। এরা এই গায়ে নতুন এসেছে, স্বামী স্ত্রী। ভাড়া বাড়ি খুঁজছে, সেই কোন ভোরে রওনা দিয়েছে বাড়ি থেকে, এখনও খাবার পর্যন্ত পেটে পড়েনি, তাই নিয়ে এলাম। এখানে যে কটা দিন বাড়ি না খুঁজে পাচ্ছে এখানেই থাকুক। আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছো ওদের এখানে নিয়ে এসে। হাসি মুখে এগিয়ে এলেন পৌড়া। তা তোমাদের নাম কি গা? রাজদীপ একটু হলেই ওদের আসল নামটা বলে দিতে যাচ্ছিল। সূর্যমুখী সঠিক সময় ওকে থামিয়ে বলল, ওর নাম দীপাঞ্জন আর আমার নাম ফুল্লরা। আচ্ছা আচ্ছা, বাহ, তাই এসো তোমরা। এই চামেলি, যুবতীকে উদ্দেশ্য করে হাঁক পারলেন তিনি। আসনগুলো পাত আর তিনটে গেলাসে জল দে। আমি কি হেল্প করবো কাকিমা কিছু? বলে উঠল সূর্যমুখী। না না মা, তোমরা আমাদের অতিথি, তার উপর কিচ্ছুটি না খেয়ে আছো, যাও তো তোমরা বসো যাও। রাজদীপ আর সূর্যমুখী আসনে গিয়ে বসলো। রাজদীপের পাশের আসনে বসলেন ব্রজলাল। একটু পরেই পৌড়া দুহাতে দুটো থালা নিয়ে এলেন। ওর পিছন পিছন এলো চামেলি। ওর হাতেও রয়েছে একটা স্টিলের ভাত, বাটিতে ডাল আর কয়েকটা তরকারি। আজ তো বৃহস্পতিবার, তাই আজ নিরামিষ হয়েছে।
তোমাদের খেতে বোধহয় খুব কষ্ট হবে। একদমই না কাকিমা, খিদেতে এই খাবার একেবারে অমৃত, হেসে বলল রাজদীপ। চটপট খেয়ে নিল ওরা। শেষ পাতে এলো ঘরে পাতা দই। পেট পুড়ে খেয়ে গ্লাসের জলটা ঢকঢক করে খেয়ে ফেলল ওরা। এমন মিষ্টি আর ঠান্ডা জল খেয়ে শরীর আর মন তৃপ্ত হয়ে গেল ওদের। আমাদের কুয়োর জল বাবা, তোমাদের শহরের মতো তো আর যন্ত্রে ঠান্ডা করা জল নয় বটে, তবে তোমাদের তেষ্টা যে মিটবে এটুকু বলতে পারি। এত হেজিটেট করবেন না তো কাকা, বলল রাজদীপ। ফ্রিজের জলের চেয়ে টেস্ট তো ফার বেটার। খাওয়ার শেষে পৌড়া আর চামেলির সাথে আলাপ হলো ওদের। পৌড়ার নাম কনক চাপা, ব্রজলালের স্ত্রী। চামেলি ওদের একমাত্র মেয়ে, ওর বিয়ের সম্বন্ধ দেখা চলছে। তবে ভেবো না এই বাড়িতে শুধু তিনটে প্রাণী আছি, হাসলেন ব্রজলাল। আরও একজন আছে। কে? এসো আমার সাথে। রান্নাঘর থেকে অনতি দূরে একটা বন্ধ ঘরের সামনে গিয়ে দাঁড়ালো ওরা। দরজাটা ভেজানো ছিল, হালকা ঠেলতেই খুলে গেল। ওরা দেখল বিছানায় আপাদ মস্তক চাদরে ঢেকে ঘুমিয়ে আছেন এক বৃদ্ধ। ওরা পায়ে পায়ে এগিয়ে গেল বিছানার দিকে। বৃদ্ধর মুখ দেখেই চমকে উঠলেন ওরা। বয়সের ভারে ওর মুখের চামড়া কুঁচকে গেছে ঠিকই, তবু চিনতে দেরি হলো না ওদের। মুখ চাওয়াচাই করল ওরা। উনি হলেন আমার বাবা পূর্ণচন্দ্র ভট্টাচার্য। রাজদীপ আর সূর্যমুখী মনে মনে বলে উঠল, পূর্ণ কাকা? ওনার বয়স 100-র কাছাকাছি প্রায়। ওঠাও হাঁটাও করতে পারেন না একদমই, কথাও বলতে পারেন না। কথা বলতে গেলেই জিভ জড়িয়ে যায়। খাওয়ার সময় কোনো রকমে একটু উঠে বসেন, এই যা। হাসলেন ব্রজলাল। চামেলির মা প্রাণপাত করে মানুষটার জন্য, ওর ঋণ এ জন্মে বোধহয় শোধ করার নয়। বারে ঘরে প্রবেশ কনক চাপার মানুষটা আমার বাবা যে গো, আজ উনি অক্ষম হয়ে গেছেন বলে কি পুরনো দিনগুলোর কথা ভুলে যাব? বুঝলে ফুল্লরা? সূর্যমুখীর দিকে তাকিয়ে বললেন তিনি, তখন আমার বয়স সবে 16 কি 17 হবে, এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম। এই মানুষটা কি বুকে আগলে রেখেছিলেন আমাকে নিজের মেয়ের মতন করে। কত যে সুখ দুঃখের গল্প করেছি মানুষটার সাথে। রাজবাড়ির ইতিহাস তো ওনার মুখেই শুনেছি গো। যাকে মানুষটা এখন ঘুমোচ্ছে, যা পাতলা ঘুম, হালকা হাওয়া ঝলেই জেগে যাবে। আর তোমরাও তো সে কত রাস্তা ঠেঙিয়ে এসেছ, যাও শুয়ে পড়ো দেখি। রাজবাড়ির ইতিহাস কি যেন বলছিলেন কাকিমা, সেসব বিকেলে বলবো ক্ষণ, এখন যাও তো ঘুমোতে যাও। রাজদীপ আর সূর্যমুখী ঘরে যাওয়ার আগে শুনতে পেল চাপা গলায় কথা বলছে কনক চাপার ব্রজলাল। কি দরকার ছিল শুনি বাইরের লোকেদের সামনে রাজবাড়ির ইতিহাসের কথা তোলার? ও মা, এবার সে কি কথা, মানে বললেই কি ক্ষতি কি? শহরের লোকেরাও জানুক যে আমাদের অবন্তীনগর তো আর নেহাত ফেলনা নয়। যত সব, ওরা কি ওসব বিশ্বাস করবে নাকি? গাল গল্প ভেবে উড়িয়ে দেবে না? দেয় দেবে, কিন্তু আমি যেটুকু যা জানি বলবোই ওদের।
ওদের কথা শুনে মুখ চাওয়াচাই করলো রাজদীপ আর সূর্যমুখী। গেস্ট রুমে ঢুকেই দরজা ভেতর থেকে বন্ধ করে দিল ওরা। নিন রাজদীপ, আপনি শুয়ে পড়ুন বিছানায়। তা তুমি কোথায় শোবে? ওই যে সোফাটা রয়েছে ওখানে। আচ্ছা। কোমরে হাত দিয়ে দাঁড়ালো রাজদীপ। সেদিন মাঝ রাস্তা দিয়ে কে যেন হাঁটছিল। যাক বাবা, মাঝ রাস্তা দিয়ে হাঁটার সাথে শোয়ার কি সম্পর্ক গো? বাহ, সম্পর্ক নেই। একই ভঙ্গিতে দাঁড়িয়ে বলল রাজদীপ, সেদিন সন্ধ্যায় মাঝ রাস্তা দিয়ে একজন হাঁটছিল, তারপর তিনি আমার গাড়ির ধাক্কা খেয়ে এমন মাথা ফাটালেন যে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হলো তেনাকে। তা তিনি যদি ঘুমের ঘোরে সোফা থেকে দুম করে পড়ে গিয়ে আবার মাথায় চোট লাগান, এখানে আবার হসপিটাল কোথায় খুঁজবো আমি? ধুত, মোটেও আমি ঘুমের ঘোরে পড়ে যাব না। তা হয় না সূর্যমুখী, তুমি সোফায় শোবে, আমি ঘুমোবো খাটে, এটা ইম্পসিবল। কেন? অত শত জানি না, তুমি খাটে না ঘুমোলে আমি কিন্তু মেঝেতে ঘুমোবো, এই বলে দিলাম। আপনি তো বড্ড জেদি, তোমার থেকে কম বই কি। শেষ পর্যন্ত সূর্যমুখী শুয়ে পড়ল খাটে আর রাজদীপ শুল সোফায়। দুজনেই বড্ড ক্লান্ত ছিল, তাই গা এলাতেই ঘুমিয়ে পড়ল। যখন ঘুম ভাঙল রাজদীপে তখন বিকেল গড়িয়ে গেছে। গোধূলি বেলায় কোণে দেখা আলোতে ঘুমন্ত সূর্যমুখীকে অপূর্ব লাগছিল। সেই দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েছিল রাজদীপ। অজান্তেই বলে উঠল, মণি, এত সুন্দরী কেন তুমি? হঠাৎ দরজার খটাখট শব্দে চমকে গেল রাজদীপ। সূর্যমুখীও ঘুম ভেঙে উঠে বসল। রাজদীপ দরজা খুলে দেখে কনক চাপা দাঁড়িয়ে আছেন। তোমাদের জন্য চা বানিয়েছি বাবা, এসো বসার ঘরে এসো ফুল্লরাকে নিয়ে। রাজদীপ আর সূর্যমুখী ফ্রেশ হয়ে বসার ঘরে এসে বসল। কনক চাপা চা নিয়ে এলেন আর চামেলি নিয়ে এলো কিছু ভাজাভুজি। খাওয়া দাওয়ার পরেই রাজদীপ উঠে বলল, তাহলে কাকা ভাড়া বাড়ি খুঁজে আসি। ধুস, এই গণ্ডগ্রামে রাতের আধারে আবার বাড়ির খোঁজে কে যায়? তার চেয়ে চলো গ্রামটা একটু ঘুরে দেখিয়ে আনি তোমায়। বেশি দূর যাব না আমি অন্ধকারের মধ্যে। কাল সকালে তুমি ভাড়া বাড়ি খুঁজতে বেরিও, কেমন? বেশ কাকা, তাই চলুন। রাজদীপ আর ব্রজলাল বেরিয়ে পড়লেন। চারদিকটায় চোখ বুলিয়ে সূর্যমুখী প্রশ্ন করল, বাড়িতে টিভি নেই কাকিমা? না মা, দেখছই তো অবস্থা, বাড়িতে একটা কাজের লোক রাখা পর্যন্ত ক্ষমতা নেই। চামেলিটা আমার খেটে খুটে মরে গেল। হাসলেন কনক চাপা, তোমাদের বোধহয় টিভি দেখার অভ্যাস আছে না? না না কাকিমা, সেরকম কিছু না, ওই আর কি খবর টবর শুনতাম আর কি। তা এই গায়ের বেশিরভাগ লোকই গরিব মা, টিভি কেনার ক্ষমতা যাদের আছে তারা আর এই গায়ে পড়ে থাকবে কোন দুঃখে বলো? আশেপাশের মফস্বলে পালিয়ে বেঁচেছে তারা। আমরাই কজন এই পাণ্ডবর্জিত দেশে পড়ে আছি ভূতের মতো। ও, আর খবরের কাগজ?
কাগজও এই গায়ের লোক কমই নেয়, বেশিরভাগই খেটে খাওয়া মানুষ, কখন আর ওসব পড়বে বলো। তবে কাগজ আসতো এই বাড়িতে যখন বাবা সুস্থ সবল ছিলেন। উনি বিছানায় পড়ার পর থেকেই সেসব বন্ধ হয়ে গেছে। চামেলির বাবার খবর টবর পড়ার তেমন কোনো আগ্রহ নেই, সারাদিন পুজো করে সময় আর হয় না। আচ্ছা কাকিমা, নিশ্চিন্ত হলো সূর্যমুখী। মনে মনে বলল, রাজদীপ রায়চৌধুরীকে এনারা বোধ হয় কেউ কস্মিনকালে দেখেছে বলে তো বোধ হলো না। রুদ্র স্যারের দেওয়া বিজ্ঞাপনটাও তাহলে পৌঁছয়নি এদের কাছে। সে এক সময় ছিল জানো ফুল্লরামা, তখন এই বাড়ির এমন ভিখিরির দশা ছিল না। বাবা ছিলেন জমিদার বাড়ির কুলপুরোহিত। মোটা মাস মাইনে ছাড়াও রাজবাড়ির যাগযজ্ঞে পুজো আচ্চার দক্ষিণা, চাল করা, ভোগের লুচি, আলুর দম, রসগোল্লা এই বাড়িতে ভুড়ি ভুড়ি আসত। এই বাড়িটাও দেখতে লাগতো রাজবাড়ির ছোট সংস্করণের মতো। ঝাড় লণ্ঠন জ্বলতো, দাসদাসী ছিল, রাঁধুনি ছিল। শাশুড়িমা বলতে নিজেকে ছোটোখাটো রাজ্যের রানী বলে মনে হতো। জমিদার গিন্নি উপহারস্বরূপ হারটা, বালাটা, চুড়িটা, নুপুরটা দিতেন। অথচ আজ দেখো আমি কবেকার পুরনো শাড়ি পরে বসে আছি। অভিশাপ, বুঝলে ফুল্লরামা, সবই অভিশাপ। অভিশাপ? হ্যাঁ মা, তখন গ্রামে জমিদার ছিলেন অবন্তী কুমার মুখুজ্জে। ওকে জমিদার কম ঈশ্বর বলেই বেশি মানত গায়ের লোকেরা। আর মানবে নাই বা কেন? কখনো কি কাউকে খালি হাতে ফেরাননি তিনি। গরিব প্রজাদের কাছ থেকে কখনোই জোর করে খাজনা আদায় করতেন না, বরং তাদের দুহাত ভরে সাহায্য করতেন, পেট পুড়ে খাওয়াতেন। গায়ের লোকেরা তো নিছক প্রজা ছিল না তার কাছে, ছিল সন্তানের মতো। এই গাটাকে শহরের আদরে গড়ে তুলতে চেয়েছিলেন উনি, কিন্তু তার হলো কই? দীর্ঘশ্বাস ফেললেন কনকচাপা। কেন কাকিমা? বাবা মানে আমার শ্বশুরমশাই পূর্ণচন্দ্র ভট্টাচার্যের তখন বয়স 43 কি 44 হবে। ওর সংসারে তখন 4টি মেয়ে, একটির বয়স 24, একটির বয়স 17, একটির বয়স 9 আর অন্যটি 4। শাশুড়িমার কোল জুড়ে এলো চামেলির বাবা। আমার বড় ননদ পূজারিনীর এক সই ছিল রায়মণি। বড় গরিব দুঃখী ছিল, তার বাবা জগন্নাথ ছিল ভাগচাষী। কষ্টে সৃষ্টে দিন চলে যেত ওদের। বাবার মুখেই শুনেছি এ বাড়িতে নাকি রায়মণির হরদম যাতায়াত ছিল। বাবা তাকে নিজের মেয়ের চেয়ে কম করে দেখতেন না। সে রায়মণির একজন প্রেমিকও ছিল বুঝলে, বৈদ্যবাড়ির একমাত্র ছেলে হৈমন্তী কুমার বৈদ্য, সরি হৈমন্তী কুমার বৈদ্য। তার বাবা শোভন বৈদ্য ছিলেন রাজবৈদ্য। জমিদার বাড়িতে কারোর অসুখ বিসুখ হলেই ডাক পড়তো তার। হেমন্তর বয়স যখন 3 কি 4, তখনই গাড়ি চাপা পড়ে মারা যান তিনি। সূর্যমুখীর মাথার চিনচিনে ব্যথাটা ক্রমশ বাড়ছিল। মনে হচ্ছিল ঘটনাগুলো যেন চোখের সামনে ভাসছে। এই বাড়ির প্রত্যেকটা কোণা বড্ড পরিচিত মনে হতে লাগলো।
হেমন্তর মা কমলিনীকে বুকে আগলে বড় করেন একমাত্র ছেলেকে। হেমন্ত অবশ্য বাবার মতো তেমন বড় বৈদ্য হতে পারেনি, বাবার জমানো টাকা ভাঙিয়েই দিন চলত মা ছেলে। ছেলের সাথে রায়মণির সম্পর্কের কথা অজানা ছিল না কমলিনী। তিনিও যথেষ্ট স্নেহ করতেন রায়মণিকে, বিয়েও পাকা হয়ে গিয়েছিল ওদের। কিন্তু কি কাকিমা, কিন্তু বিয়েটা শেষ পর্যন্ত আর হয়নি। দীর্ঘশ্বাস ফেললেন কনক চাপা। বেচারি রায়মণির কপাল পুড়ল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।